তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটা ডেলিভারি ডেলিভারি চলে গেল। আপনারা দেখুন, তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করছেন। তো আপনার সামনে তুলে ধরেছি সেই একশো আশি ইঞ্জিনের একটা দারুণ সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো গাড়ির সামনের শোটা, তো মডেলটা দেখতে পেয়েছেন, একদম সুপার ডুপার শো। গাড়ি মারুতির সেটিং আছে, মারুতির গিয়ারবক্স, মারুতির ডিফারেন্সিয়াল, হেভি পাতি সেট আছে। একশো পঞ্চান্নটি বারো, পিছনে দুটো টায়ার আছে, সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, ফুল আয়ারিং কমপ্লিট, নতুন এবং মাচা নতুন, পিছনের পাদানি নতুন, দেখতে পাচ্ছেন মাঠগার্ড নতুন। তো এই রকম গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিতে পারলে একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসই দিতে পারবে, তাছাড়া কেউ পারবে না। চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস এমন একটি কারখানা যেখানে অনেক সস্তায় খুব সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি পাওয়া যায়। তো আপনারা এখনই দেরি করছেন কেন? আপনারা এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। যাদের যাদের গাড়ি পছন্দ মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়, তারা চলে আসুন, গাড়ি দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন। ভালো জিনিস পাবেন, মানে কম দামে গল্প করার মতো ব্যাপার, মানে অল্প দামে গল্প করার মতো ব্যাপার। তো দেখুন গাড়ি এখন স্টার্টে আছে, সেলফে স্টার্ট আছে, কিন্তু গাড়ির বত্রিশ এমএইচ এর ব্যাটারি আছে। তো গাড়িটা এখন চলে যাবে, আপনারা দেখুন এখন যাচ্ছে আস্তে আস্তে। এবার গাড়িটার আওয়াজটা আপনারা ভালো করে শুনে নিন। তো আশা করি আপনারা হয়তো গাড়িটার আওয়াজটা ভালো করে শুনেছেন। এবার আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা যা দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য, মানে সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।